শবে বরাত ২০২৫ সালে কোন মাসে কত তারিখে শুরু হবে এবং কী বারে শুরু হবে, আসুন আমরা জেনে নেই। ২০২৫ সালে শবে বরাত ফেব্রুয়ারি মাসের শুক্রবার দিন ১৪ ফেব্রুয়ারি। দুঃখজনক বিষয় হলেও সত্য, ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। বাংলাদেশে সারাদিন যেদিন গুনাহ হয়, সবচেয়ে বেশি বেহায়াপনা হয়, এই দিনটি শেষ করার পরেই শবে বরাত শুরু হয়ে যাবে। পরীক্ষার বিষয় যে কে জাহান্নামের কাজ করবে আর কে জান্নাতি হওয়ার কাজ করবে, জান্নাত পাওয়ার কাজ করবে, কে জীবনের সমস্ত গুনাহ মাফ করবে আর কে জীবনের সবচেয়ে বড় পাপের বোঝা হাতে নেবে। ভালোবাসা দিবস এবং শবে বরাত একই দিনে ২০২৫ সাল এক ইতিহাস তৈরি করা শবে বরাত, যেই দিনে একই দিনে ভালোবাসা দিবস, একই দিনে দিন শেষ হওয়ার পরে শবে বরাত শুরু হয়ে যাবে। তাহলে আসুন আমরা জেনে নেই ২০২৫ সালে কী বার দিন শবে বরাত হবে। পবিত্র জুমার দিন শুক্রবার দিন শবে বরাত শুরু হবে এবং ১৪ ফেব্রুয়ারি দিন শেষ হওয়ার পরেই, সূর্য অস্ত যাওয়ার পরেই শবে বরাত শুরু হয়ে যাবে ১৪ ফেব্রুয়ারি। এবং শবে বরাত কখন থেকে শুরু হয়? সূর্য যখন ডুবতে থাকে তখন থেকেই, মাগরিবের আগ থেকেই, মাগরিবের পর থেকেই শবে বরাত শুরু হবে এবং সারা রাত মানুষ ইবাদত করবে, সারা রাত মানুষ দোয়া করবে। এবং শবে বরাতে কিভাবে নামাজ পড়বে, কি সিস্টেমে নামাজ পড়লে আল্লাহ তাআলা নামাজকে কবুল করে, এবং কোনো নির্দিষ্ট সূরা আছে কিনা, নির্দিষ্ট কোনো ফরম্যাট আছে কিনা শবে বরাতের নামাজের, তাহলে আসুন জেনে নেই। শবে বরাত পালন করার পরে রোজা রাখতে হবে কিনা, কয়টি রোজা রাখতে হবে, আসুন আমরা জেনে নেই। এবং শবে বরাতে সবচেয়ে বড় পুরস্কার কি আছে, শুআবুল ঈমানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, প্রসিদ্ধ একজন সাহাবী, এই হাদিসটি বয়ান করেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ একজন সাহাবী, তিনি এই হাদিসটি বয়ান করেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি সমস্ত সৃষ্টিকুলের ওপর আল্লাহ তাআলা দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি দেন। এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি, যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির উপর রহমতের দৃষ্টি আল্লাহ তাআলা দান করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সমস্ত মানুষের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় পুরস্কার এই শবে বরাত। মূলত হচ্ছে শবে বরাত ফার্সি শব্দ। এটা হাদিসের ভাষায় আমি যদি বলতে যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতু নিসফি শাবান মিন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। হাদিস দ্বারা বোঝা যায় এটাকে কোরআন এবং সুন্নার ভাষায় নিসফি মিন শাবান বলা হয়, অর্থাৎ শাবানের অর্ধেক যখন হয়, 14 তারিখ দিবাগত রাত্রিকে নিসফে শাবান বলা হয়। এবং নবীজির হাদিস অনুযায়ী আমরা বুঝতে পারি ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এই রাত্রিতে সারা রাত ইবাদত করা হাদিস দ্বারা প্রমাণিত। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সারা রাত ইবাদত করবা, পরের দিন তোমরা রোজা রাখবা। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি শবে বরাতের রাত্রিতে ইবাদত করা এই হাদিস দ্বারা বোঝা যায় এবং পরের দিন রোজা রাখার কথাও এই হাদিস দ্বারা স্পষ্ট হয়। এবং শবে বরাত সম্পর্কে, লাইলাতু মিন নিসফি শাবান সম্পর্কে এতগুলি হাদিস বর্ণিত হয়েছে, যেই হাদিসের সমষ্টিগত দিক থেকে বোঝা যায় যে এটা অকাট্য প্রমাণিত এই রাত্রি আমল করা সম্পর্কে এবং এই রাত্রির অথেন্টিক দলিল সম্পর্কে, এই রাত্রি বরকতপূর্ণ রাত্রি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা শুআবুল ঈমানের হাদিস দ্বারা আমরা বুঝতে পারি হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি বয়ান করেছেন, সেই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা বলেন, আমি সমস্ত সৃষ্টিকুলের উপর আমি আল্লাহ রহমতের দৃষ্টি দান করে এবং মানুষের সমস্ত গুনাহখাতা মাফ করে দেই, তবে দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সমস্ত মানুষের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই দুই শ্রেণীর মানুষ হতবাগা, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে এই দুই শ্রেণীর মানুষ সম্পর্কে আমাদের জানার দরকার আছে।
যেহেতু লিজামিই খালকিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। লিজামিই খালকিহি, সমস্ত সৃষ্টিকুলের উপর রহমত নাসিল করেন, রহমতের দৃষ্টিতে তাকান আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সমস্ত শ্রেণীর মানুষকে, মুসলমানকে আল্লাহ তাআলা মাফ করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। তাহলে দুই শ্রেণীর ব্যক্তি কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিমুশরিকিন আও মুশাহিন। এক নাম্বার হচ্ছে শিরিক যে করবে তাকে আল্লাহ মাফ করবেন না। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন শুধুমাত্র শিরিকের গুনাহ ছাড়া। এবং অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলান নার। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিকের জন্য জাহান্নাম অবধারিত করেছেন, জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। জাহান্নাম অবধারিত এবং জাহান্নাম জান্নাত মুশরিকের জন্য হারাম, এবং এই শিরিককারীকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। ইভেন সমস্ত গুনাহকারীকে আল্লাহ মাফ করে দেন এই শবে বরাতের রাত্রিতে, শুধুমাত্র দুই ব্যক্তি ছাড়া। এক নাম্বার হচ্ছে যে শিরিক করবে তাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। দুই নাম্বার হচ্ছে আও মুশাহিন। হাদিস দ্বারা বোঝা যায় যে যারা হিংসা বিদ্বেষকারী, পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে হিংসা করা। শিরিক এবং হিংসা, এই হাদিস দ্বারা বোঝা যায় এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সমস্ত শ্রেণীকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, শুধুমাত্র দুই শ্রেণী ছাড়া। একটি হচ্ছে যারা শিরিক করবে, শিরিকের গুনাহ যাদের মধ্যে থাকবে, মুশরিককে আল্লাহ তাআলা মাফ করবেন না। মুসলমানদের মধ্যে অসংখ্য অগণিত মুসলমান রয়েছে যারা শিরিকের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা যেন শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন। দুই নাম্বার আও মুশাহিন, যারা হিংসা বিদ্বেষকারী, যাদের অন্তরে হিংসা আছে। যেমন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিংসা এমন একটা খারাপ জিনিস, শুকনা লাকড়িকে যেমনিভাবে আগুন পুড়ে ছারখার করে দেয়, হিংসা মানুষকে তেমনিভাবে পুড়ে ছারখার করে দেয়। যার মধ্যে হিংসা আছে সে কখনোই আল্লাহর রহমত পাইতে পারে না, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। এবং আমি সব সময় একটি কথা বলে থাকি যে দাঁতের বিষ থাকে, সাপের বিষ থাকে দাঁতে, আর মানুষের বিষ থাকে চোখে। এটাই হচ্ছে মানুষের হিংসা। মানুষ চোখের মধ্যে বিষ, অন্যের ভালো দেখতে পারে না যারা, তারাই হচ্ছে মুশাহিন, হিংসা বিদ্বেষকারী। হিংসা যাদের মধ্যে আছে, হিংসা করে কেউ কখনো সফল হতে পারে নাই, বরঞ্চ ব্যর্থ হয়েছে। যাদেরকে নিয়ে হিংসা করেছে তারাই সফল হয়েছে, যারা হিংসা করেছে তারা ধ্বংস হয়েছে। এই জন্য ধ্বংস অনিবার্য। হিংসাকারীকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই শবে বরাতের রাত্রিতে যারা হিংসা করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না, আর যারা শিরক করবে তাদেরকে মাফ করবেন না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে হিংসা আছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্য শিরিক এবং হিংসার থেকে আমাদেরকে শবে বরাত আসার আগেই যেন আমরা এই দুইটি নিকৃষ্ট কাজ থেকে বিরত থাকতে পারি এবং আমরা আল্লাহ তাআলার রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হিংসা এবং শিরিক থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিতে যেহেতু দুই ব্যক্তি ছাড়া সকলকে মাফ করে দিবেন, আসুন আমরা এই দুইটি খারাপ সিফত থেকে বেঁচে থাকি এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হই আল্লাহর রহমতের প্রত্যাশা করি, সেই অনুযায়ী আমরা আমল করতে থাকি এবং প্রস্তুতি নিতে থাকি। আসুন আমরা শবে বরাত পালন করব। তবে কথা হচ্ছে, অবশ্যই কোরআন সুন্নাহর বাহিরে আপনি কোনো গর্হিত কোনো কাজ করতে পারবেন না। এমন কোনো কাজ করবেন না যেই কাজের দ্বারা কোরআন সুন্নাহ বিরোধী হয় এবং কোরআনে নেই, হাদিসে নেই, এমন কোনো কাজ করা যাবে না। যেমন আমাদের দেশে অতিরিক্ত বাড়াবাড়ি একদল শ্রেণী আছে, এক শ্রেণীর কিছু মুসলমান রয়েছে, তারা শবে বরাতে হালুয়া রুটি না খাইলে তাদের জন্য শবে বরাতেই পালন হয় না। তাদেরকে জিজ্ঞাসা করা হয়, তোমরা কেন হালুয়া রুটি খাও? তখন তারা বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দান্দান মুবারক শহীদ হয়েছিল তখন নরম খাবার খেয়েছে, সেই জন্য আমরা হালুয়া রুটি খাই। কোনো ভিত্তি নেই। এমন কাজ ইসলামের মধ্যে করা যাবে না যেই কাজের কোনো ভিত্তি নেই, এগুলি করা যাবে না। যেমন আতশবাজি, এগুলি করা যাবে না। আমি পুরান ঢাকাতে আমি বিভিন্ন জায়গায় ইমাম খতিব হিসাবে ছিলাম, আমি পুরান ঢাকার কালচার দেখেছি। তারা পুরান ঢাকার মানুষ, ওল্ড টাউনের মানুষ যারা, তারা শবে বরাত আসলে বিশাল বড় বড় রুটি এবং বিশাল আয়োজন, যেগুলি বেদাত, এই কাজগুলি পুরান ঢাকাতে বেশি হয়। এই জন্য বাংলাদেশের সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো, এমন কোনো কাজ করা যাবে না, এমন সজ্জিত করা মসজিদকে বোঝাই যায় না এটা মসজিদ কিনা। শবে বরাত উপলক্ষে যেই সমস্ত গর্হিত কাজ আমাদের সমাজে হয় এইগুলি করা যাবে না। আমাদের সমাজে যেই কাজ কোরআন সুন্নাহ সাপোর্ট করে না সেই কাজগুলি করা যাবে না। আতশবাজি করা এবং শবে বরাত সম্পর্কে সজ্জিত করা, মসজিদ আলোকিত করা এবং বিভিন্ন কাজ হয় আমাদের দেশে, আতশবাজি হয় এবং বড় বড় বিরাট বড় বড় রুটি তৈরি হয়, হাতির রুটি এবং ভাল্লুকের রুটি, মাছের রুটি, এইগুলি করা যাবে না। এই শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি এইগুলি যারা করে, আমি বলবো অবশ্যই এগুলি ইসলামের গর্হিত কাজ এবং বিদআত, এইগুলি করা যাবে না। আপনি আমল করুন, হাদিস দ্বারা কোরআন দ্বারা যেগুলি প্রমাণিত সেগুলি করুন। আপনি নফল নামাজ পড়ুন, আপনি কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ তাআলা তো অবশ্যই মাফ করে দিবেন। আপনি এমনভাবে আমল করুন যাতে আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যায় এবং পরের দিন রোজা রাখুন, আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আসুন মুসলমান প্রাণপ্রিয় ভাইয়েরা এবং বোনেরা এবং মুসলিম যারা আছি তারা আমরা শবে বরাতকে মূল্যায়ন করি এবং শবে বরাতের আল্লাহ তাআলার যে অফার দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আসুন আমরা গুনাহ মাফ পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করি, পরকালকে সুন্দর করি, সজ্জিত করি এবং আমরা আমল করে পরকালের জীবনকে আলোকিত করার জন্য আহ্বান করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।